আসসালামু আলাইকুম। যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এসএসসি পাশ করতে চান বা এসএসসি ব্যাচ, অর্থাৎ এসএসসি ব্যাচ 24-25 সেশনের, আপনারা ভর্তি হতে পারবেন, সার্কুলার দিয়েছে। এখন কারা ভর্তি হতে পারবেন? যাদের বয়স ন্যূনতম 14 বছর হয়েছে তারাই আবেদন করতে পারবেন। যারা বিগত বছরে পড়ালেখা বন্ধ রেখেছেন বা করতে পারেননি তারাও আবেদন করতে পারবেন। এখন যারা এই অষ্টম শ্রেণী পাশ করেছেন, জেএসসি বা জেডিসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, সরকার কর্তৃক সার্টিফিকেট আছে, আপনারা সরাসরি ভর্তি হইতে পারবেন। আর যারা পাশ করেননি, ক্লাস 8 পড়েননি বা ক্লাস 8-এর পরে 9-এ ভর্তি হতে চাচ্ছেন, 8-এর কোনো সার্টিফিকেট নাই, আমি আবার বলছি, 8-এর যাদের সার্টিফিকেট নাই বা অষ্টম শ্রেণী পাশ করেননি তারাও ভর্তি হইতে পারবেন। তবে তাদের থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি ভর্তি পরীক্ষা নেবে, আপনাদেরকে যাচাই করবে আপনারা নবম শ্রেণীর জন্য যোগ্য আছেন কিনা। সেহেতু আপনারা ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হলে তখনই আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নবম শ্রেণীতে ভর্তি হইতে পারবেন। এখন আপনারা কিভাবে ভর্তি হবেন বা কত তারিখ থেকে ভর্তি হবেন, কত তারিখ পর্যন্ত ভর্তি হইতে পারবেন সেটাও বলবো। জানুয়ারির 5 তারিখ থেকে, অর্থাৎ 2025 সালের জানুয়ারির 5 তারিখ থেকে মার্চের 5 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে এত অপেক্ষা না করে তাড়াতাড়ি করে ফেলাটাও মনে হয় সবচেয়ে বেটার হবে। আপনার যদি একটা ইনফরমেশান, এই ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন, আপনার একটা ইনফরমেশনের মাধ্যমে অনেক যারা পড়ালেখা করেনি বা করতে চাচ্ছে তারাও কিন্তু পড়ালেখা করতে পারবে। যেহেতু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ক্লাস তেমন হয় না, শুক্রবারে মনে হয় ক্লাস হয়, বন্ধ সময় ক্লাস হয়, সেহেতু আপনাদের একটা সুবিধা হবে। যারা কর্মজীবী আছে তারাও চাইলে ভর্তি হইতে পারবে। এখন কিভাবে আবেদন করবে? আর যাদের সার্টিফিকেট নাই আপনারা অবশ্যই একটা অপশান আলাদা সিলেক্ট করতে হবে, সেটি হচ্ছে up to class 8/JSC or equivalent without certificate। এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা আবেদন ফর্মটা ফিল আপ করে 300 টাকা জমা দিবেন। 300 টাকা জমা দিয়ে কনফার্ম হওয়ার পরে, অর্থাৎ এর পরবর্তীতে যাদের সার্টিফিকেট আছে তারাও সেমভাবে ফর্মটা ফিল আপ করে যারা আবেদন করেন, আপনারা আবেদন করার পরে আবেদন কপিটা প্রিন্ট করে সুন্দর করে রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেভাবে আবেদন করবেন আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখা দিচ্ছি, যে কোনো ব্রাউজারে গিয়ে এভাবে আবেদন করবেন, আমি স্ক্রিনে দেখা দিচ্ছি। যাওয়ার আগে আরেকটা অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগের চ্যানেলটি যেহেতু নষ্ট হয়ে গেছে, এখন থেকে যে কোনো চাকরির নিয়োগ অথবা যে কোনো ভর্তির আপডেট, যে কোনো কিছু A to Z এখানে আপলোড করা হবে। আপনার মোবাইল অথবা ল্যাপটপ থেকে যে কোনো একটা ব্রাউজারে ঢুকে যাবেন, ঢুকে সার্চ বারে লিখবেন OSAPA।